নিয়ে নিলাম গাইস একশো উনষাট টাকায় মেম্বারশিপ, Weekly Membership। আর কীভাবে নিতে হয় সেটা তোমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে দেখতে পেয়ে যাবে।
Hello guys, welcome my YouTube channel. আজকে ভিডিও নিয়ে চলে এসে Weekly Membership নিয়ে নেব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, কীভাবে নিতে হয় সেটাও তোমরা দেখে নিও। যারা যারা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছ সাবস্ক্রিপশন একশো উনষাট টাকায় এখন গুগল পে থেকে মেরে দেবো এখন উনষাট টাকা। তো যাক, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ডেলি কতটা করে ডায়মন্ড দেয়, লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল গাইস, দেখতে পেয়ে। সো যারা যারা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। Weekly Membership যারা কখনো নেওনি তারা নিতে পারো। দেখতে পাচ্ছ গাইস, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, একটু লোডিং নিচ্ছে, লোডিং নিচ্ছে গাইস। ফাইনালি গাইস সাকসেসফুল হয়ে গেল Weekly Membership। কনফার্ম ক্লেম করে নিলাম গাইস, দেখতে পাচ্ছ কনফার্ম চলে এসছে। এখন কনফার্মে Weekly Membership কংগ্রাচুলেশন। দুইশো ডায়মন্ড প্রথমে, আর ডেলি পঁয়ত্রিশটা করে ডায়মন্ড দেখতে পাচ্ছ গাইস। ডেলি তোমরা পঁয়ত্রিশটা করে ডায়মন্ড পেয়ে যাবে Weekly Membership নিলে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন গাইস। পরবর্তী ভিডিও।